আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি পরীক্ষা 2026 উপলক্ষে নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে নির্বাচনী পরীক্ষা প্রায় শেষের দিকে, তো আর কয়েকটা পরীক্ষা আছে। তার মধ্যে আজকে তোমাদের হয়তো রসায়ন পরীক্ষা শেষ হয়ে যাবে। আগামী হয়তো দু একদিন পরে তোমাদের উচ্চতর গণিত পরীক্ষা। তো উচ্চতর গণিতে এখানে তোমাদের যে বিষয়টা খেয়াল করতে হবে যে জেনারেল ম্যাথ এবং উচ্চতর গণিত, সাধারণ গণিত আর উচ্চতর গণিত, এই দুইটার মধ্যে সিলেবাস যে বিষয়টা তোমার সাধারণ গণিতে দিয়েছে ওই বিষয়টা কিন্তু তোমাদের উচ্চতর গণিতে মানে অন্তর্ভুক্ত করে নাই, করলেও আংশিক। যেমন সূচক লগ, এটা কিন্তু তোমার উচ্চতর গণিতে অন্তর্ভুক্ত করেছে, কিন্তু সাধারণ গণিতে এটা নাই। তাতে করে তার শিক্ষার্থীরা, বিশেষ করে সায়েন্সের স্টুডেন্ট, তাদের গণিত সম্পর্কে ভালো ধারণার জন্য দুইটা বিষয়ের সাথে দুইটা সমন্বয় করে তাদের সিলেবাসটা অন্তর্ভুক্ত করেছে। তো সেই আলোকে উচ্চতর গণিতের আমরা আজকে সূচক এবং লগের যে দুটা অংশ, এই দুইটা অংশের মধ্যে আমরা সূচক সম্পর্ক থেকে আজকে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আকারে অঙ্কগুলা করব। তোমরা খেয়াল করো যে সূচক অঙ্কগুলো, সেখানে অঙ্কের কিন্তু ডাইরেক্টলি পরিবর্তন করার সুযোগ থাকে না, শুধু মান চেঞ্জ হয়, অক্ষর চেঞ্জ হয়, হালকা প্যাটার্নে কিছু পরিবর্তন হয়। এই জন্য যেহেতু সরাসরি বইয়ের অঙ্কগুলো অনেক সময় উদ্দীপক আকারে দিয়ে দেয়, যেমন উদাহরণে কিছু অঙ্ক আছে, অনুশীলনের কিছু অঙ্ক আছে, সমন্বয় করে আজকে আমরা একটা ক্লাস উপস্থাপন করব। তার মধ্যে একটা হলো, তো প্রথমে তো তোমার সূচক লগ সম্পর্কে তোমার একটা ধারণা, যেহেতু তোমরা পরীক্ষার্থী, যে বিশেষ করে নতুন সিলেবাসে যারা ছিল তাদের সূচক এবং লগ সম্পর্কে একটু কিছু ধারণা ছিল, সূচক এবং লগ। তো এখানে সূচক এবং লগের মধ্যে কিছু পার্থক্য আছে, আবার কিছু মিলও আছে। যেমন সূচকের ক্ষেত্রে গুণন থাকলে পাওয়ারগুলো যোগ হয়, ভাগ থাকলে পাওয়ার বিয়োগ হয়। তো সূচকের ক্ষেত্রে, তো লগের ক্ষেত্রে যেমন কমন নিলে যোগ থাকলে গুণন আকারে হয় মানগুলো, আবার আরো কিছু হয় ভিত্তি মিললে মান 1 লগের ক্ষেত্রে। তো সূচকের ক্ষেত্রে আবার কিছু হয় ভিত্তি পরিবর্তনের কিছু সূত্র আছে লগের ক্ষেত্রে। তো সমন্বয় করে সূত্রগুলো যখন এভাবে সূত্র মুখস্থ করলে তোমাদের হয়তো মনে থাকবে না, কিন্তু অঙ্কের মধ্যে যদি প্রয়োগ করো তো জিনিসগুলা তোমার মনে থাকবে। সেক্ষেত্রে আমরা উদাহরণ 11 নাম্বার একটা অঙ্ক, যে অঙ্কটা তোমার জ্ঞানমূলক থাকে আবার এমসিকিউ আকারে থাকে। তো প্রথমে আমরা অঙ্কটা লিখব যে যদি যদি x x root over x power equal bracket x root over x whole power x, তো এখান থেকে এটাকে এত সমান এত হয়, যদি এত সমান এত হয় তবে এক্স এর মান কত? তো এক্স এর মান এখানে বের করতে বলছে। তো প্রথমে তোমার যে কাজটা করতে হবে, তো তুমি প্রথমে ডাইরেক্টলি একবার দেওয়া আছে লিখবা, দেওয়া আছে, দেওয়া আছে লিখবা x x root over x power, আর এখানে যা আছে তাই লিখলাম। লেখার পরে তোমার যে কাজটা করতে হবে, একটু ক্যালকুলেশন করে তোমার এক্স এর মান বের করতে হবে। আমি প্রথমে করব এক্স পাওয়ার এক্স, এই পাওয়ার বা বাইরে দিয়ে দিলাম রুট ওভার এক্স। তো এখানে দেখো এই এক্স মুক্ত, এটার উপরে রুট, এক্স মুক্ত মানে এক্স এর উপরে আমার কত আছে এক, আর এই এক্স এর উপরে রুট আছে, তাহলে এটার মান হলো হাফ। আমি বোঝার স্বার্থে আমি লিখে দিলাম। তো এই পাশে যা আছে তাই রাখলাম, এখানে এক্স দুটা থেকে একটা নিলাম, এখানে গুণনে পাওয়ার কি হয়, যোগ হয়। পরের পয়েন্টে চলে যাও তোমরা, এই পাশে যা আছে তাই, এই পাশে যা আছে তাই রাখলাম। তো এই পাশে দেখো ওয়ান আর হাফ, কিছু কিছু ক্যালকুলেশন তো অত বড় করার সুযোগ নাই, ওয়ান আর হাফ যোগ করলে কত হয়, এখানে তো দেড় হয়, দেড় মানে কত 3/2 এক্স, তাহলে কত হয় এখানে, এখানে যা আছে তাই। তো এখানে যেহেতু এক্স পাওয়ার এক্স, তো লগের ক্ষেত্রে এবং সূচকের ক্ষেত্রে দেখো পাওয়ার অল্টারনেট, মানে আমি 3/2 যদি বাইরে নিয়ে এক্স ভিতরে এটা করা যাবে, সূচকের ক্ষেত্রে একটা নিয়ম আছে, এটা করার সুযোগ আছে। দেখো এখন দেখো ব্র্যাকেটের ভিতরে ভিতরে কি আছে, মিল আছে, তাহলে বাদ দেওয়া যায়। বাদ দিলে কি হয়, এখানে root over x equal 3/2। তো এই পাশে যেহেতু শুধু এক্স এর মান বের করতে বলছে, তোমাকে কার মান বের করতে বলছে, এক্স এর মান বের করতে বলছে, সেক্ষেত্রে তুমি এই পাশে যেহেতু রুট আছে উভয়পক্ষে বর্গ করো, তো বর্গ করলে এখানে এক্স হবে আর এখানে 9 বাই কত হবে, 4 হবে। কি করে বর্গ করে। ইম্পর্টেন্ট একটা অঙ্ক তোমার গেল, যেটা তোমার কি দুইভাবে থাকতে পারে, জ্ঞানমূলক থাকতে পারে, আবার সংক্ষিপ্ত প্রশ্ন যদি থাকে সেখানেও থাকতে পারে, আবার তোমার এমসিকিউ আকারে থাকলে না ডাইরেক্ট রেজাল্টটা মনে রাখবা। এরকম প্যাটার্নে অক্ষর চেঞ্জ হতে পারে, এখানে এক্স দিয়ে দিছে, পি দিয়ে দিতে পারে, এই অক্ষর দিয়ে দিতে পারে। তাহলে একটা অঙ্ক গেল, গুরুত্বপূর্ণ অঙ্ক। আমরা আরেকটা অঙ্ক চলে যাই, দেখো খেয়াল করো, উদাহরণ 12। তো যদি উদাহরণ 12টা লিখছে, যদি a to the power x equal b to the power y equal c to the power z, তো এতটুকু দিয়ে এবং বি স্কয়ার সমান এ সি হয়, তবে প্রমাণ করো যে, তবে প্রমাণ করো যে 1 ভাগ x 1 ভাগ y equal 2 ভাগ 1 ভাগ এখানে হলো z, 2 ভাগ y। সুন্দর করে খেয়াল করো যে দেখো এখানে যে তোমাদের যে বলছে যদি এত সমান এত হয়, বি স্কোয়ার সমান এসি হয়, তবে প্রমাণ করো যে প্রথম টার্গেট হলো এই রাশি থেকে তোমার দুইটা মান বের করবা, এখান থেকে দুইটা, কেন তোমার মধ্যে কনফিউশন কোন দুইটা মান আমরা বের করব মূলত। এখানে যেহেতু এ আর সি আছে, আমরা এটা ব্যবহার করে এটার সাথে এটা কানেক্টেড নিয়ে এ ব্যবহার করব। তো আর তারপরে আমরা কি করব, আবার এখান থেকে আমরা কি করতে পারবো, সি বের করতে পারবো। তো দুইটা মান আমরা বের করব। তো আমরা প্রথমে লিখবো হলো দেওয়া আছে, দেওয়া আছে a to the power x equal b to the power y equal c to the power z। তা তুমি লিখবা এখন প্রথম অপশনে চলে যাও, a to the power x equal b to the power y। তো এইরকম টাইপের তোমার পাওয়ার থাকলে এই এক্স মানে এখানে এ এবং বি হলো এখানে ভিত্তি, এক্স এবং ওয়াই হলো পাওয়ার। তো এই পাশের পাওয়ার যদি ওই পাশে নেও তো এটা ভাগ আকারে চলে যাবে। তাহলে আমরা এখান থেকে এ বের করতে পারবো কত, বির উপরে ওয়াই ভাগ এক্স, একটা মান বের। আবার লেখো আবার আরেকটা এখানে এ বের করলাম, আবার কি বের করব? সি বের করব। সি বের করব হলো বি টু the পাওয়ার, এটা লেখো এটার সাথে b to the power y equal c to the power z। যেহেতু সি বের করব ডাইরেক্ট দিয়ে দাও, তো সি রাখলাম। তাহলে এখন কি হবে? বির উপরে ওয়াই ভাগ জেড। তো আমার দুইটা মান বের হইল, এ বের হইল আর কি বের হইল? সি বের হইল। আমরা এই যে এখানে এই জায়গায় আমরা এই মানটা কি করব? বসিয়ে দিব, এই দুইটা মান। ঠিক আছে, দেখো আমরা এখন বসিয়ে দেই, যেহেতু আমাদের এতটুকু এখন দরকার নেই আপাতত। কি লিখবো? এক, সুতরাং বি স্কয়ার সমান এসি। কি বি স্কয়ার রাখবো, এর মান কত? বির উপরে পাওয়ার ইন্টু সির মান বির উপরে ওয়াই জেড। তো মান বসাইছি, দরকার নেই আর আপাতত। দেখো উভয় পক্ষে খেয়াল করো ভিত্তি সবটি বি আছে। তো একটু আগ প্রথমে বেসিক বলা হয়েছিল যে গুণনের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে এখানে ওয়াই বাই এক্স যোগ ওয়াই বাই জেড। তো বি বাদ দিয়ে দেই উভয় পক্ষ, টু ইকুয়াল ওয়াই ভাগ এক্স ওয়াই ভাগ জেড। দেখো প্রমাণে টুর নিচে কি আছে? ওয়াই আছে, তাহলে উভয় পক্ষে ওয়াই দ্বারা কি করবা? ভাগ করবা। ওয়াই দ্বারা ভাগ করলে এখানে কত হবে? টু ভাগ ওয়াই, ওয়াই দ্বারা ভাগ করলে ওয়ান ভাগ এক্স, ওয়াই দ্বারা ভাগ করলে এখানে ওয়ান ভাগ জেড। দেখো মিলে গেছে। তাহলে আমরা সুতরাং লিখবো ওয়ান ভাগ এক্স ওয়ান ভাগ জেড ইকুয়াল টু ভাগ ওয়াই প্রুফড। অঙ্কগুলো গুরুত্ব দেওয়া করবা, খুব ইম্পর্টেন্ট অঙ্কগুলো। তো দুইটা অঙ্ক আমার চলে গেল উদাহরণে। আমরা আরেকটা অঙ্ক চলে যাব। উদাহরণে আরেকটা অঙ্ক আছে, দেখো এই উদাহরণ 14। যদি a to the power 1 ভাগ x, b to the power 1 ভাগ y, c to the power 1 ভাগ জেড এবং a b c equal 1, হয়, তবে প্রমাণ করো, তবে দেখাও যে, দেখাইতে হচ্ছে, তবে দেখাও যে x plus y plus z equal 0, এর সময় দেখাইতে বলছে। তো এই যে এই টাইপের অঙ্কগুলো থাকলে তোমাকে ধৈর্য করতে হবে, ধৈর্য তিনটা মান বের করবা, এ বি সি। তাহলে আমরা প্রথমে খেয়াল করো যে আমরা লিখবো ধরি ওয়ান ভাগ a to the power one ভাগ x equal b to the power one ভাগ y c to the power one ভাগ জেড ইকুয়াল কি ধরলাম, কে ধরলাম। তো এখান থেকে আমরা কয়টা মান বের করব? তিনটা মান বের করবো, এ বি সি। তো প্রথমে আমরা এখন লিখবো এখন a to the power one ভাগ এক্স ইকুয়াল কে। ভালো করে খেয়াল করো, ডাইরেক্ট মারবা, ডাইরেক্ট হিসাব করবা, কারণ এই ওয়ান ভাগ এক্স এখানে মনে মনে আমার কি আছে, ওয়ান আছে, তো এইটা ওই পাশে গেলে ভাগ হবে, ভাগ হলে উল্টে যাব, যেহেতু ওয়ান অপশন আর যেহেতু এটা উল্টে যাবে তাহলে ওয়ান বাই এক্স আছে, শুধু কি দেবা, কে এর উপরে এক্স। এখন এবং b to the power y one ভাগ ওয়াই ইকুয়াল কি কে, তাহলে বি ইকুয়াল আমরা কি লিখতে পারি, কে এর উপরে ওয়াই। এখন এবং আবার কয়টা মান বের করলাম, তিনটা, সি টু the power one ভাগ জেড ইকুয়াল কে, সুতরাং সি ইকুয়াল কে জেড। তাহলে তিনটা মান আমার বের হয়ে গেল। তিনটা মান বের হয়ে আমরা এই রাশিতে বসিয়ে দিব। যেহেতু আমার এখন এগুলো দরকার, আপাতত দরকার এখানে নেই। তাহলে এ বি সি ইকুয়াল কত ছিল, ওয়ান। সুতরাং এ বি সি ইকুয়াল কত, ওয়ান। তো মান বসে, এর মান কত, k to the power x, k to the power y R k to the power z equal one. তো এই জায়গায় যে কাজটা তোমার করতে হবে তা হলো গুণনের ক্ষেত্রে পাওয়ার কি হয়, গুণনের ক্ষেত্রে পাওয়ার কি হয়, যোগ হয়। তাহলে কে তিনটা থেকে একটা নিলাম, তাহলে x plus y plus z equal one. আমরা আরেকটা লাইন বাড়িয়ে করি, তাহলে কে এর উপরে x plus y plus z, তো এখানে যেহেতু ওয়ান আছে, ভিত্তি কে দিয়া এখানে কত পাওয়ার দিলে ওয়ান হবে, জিরো, কে কে বা, সুতরাং x plus y plus z equal zero. এটাই হলো শুট।
তিনটা অঙ্ক গেল, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, এগুলো খেয়াল রাখবা। এখন আমরা আর কিছু অন্য অঙ্কে চলে যাব। সূচকেরই, সূচকের কাজের কিছু অঙ্ক আছে। দেখো সূচকের কাজের কিছু অঙ্ক আছে, অঙ্কগুলো খেয়াল করো। 205 পৃষ্ঠা কাজ, কাজের থেকে কিছু অঙ্ক করাবো। তাহলে এক নাম্বার হলো যেমন ঘ নাম্বারের 3 অঙ্কটা আসে, ঘর 3, খেয়াল করো, 2 উপরে x 2 to the power x plus 3 plus 2 to the power x plus 1 equal 320। কি করতে বলছে? সমাধান। তো সমাধান যেহেতু করতে বলছে, সমাধান করতে গেলে এখানে চলক আছে আমার এক্স, তাহলে এক্স এর মান বের করতে বলছে। তাহলে আমরা প্রথম জাকের কাজটা করব, এখানে প্লাস আছে, ভিত্তি শুধু 2, তাহলে প্লাস থাকলে গুণ আকারে দিতে পারে 2x into 2 cube যোগ এখানে 2x into 2 উপরে 1, দিলেও হতো না দিলেও চলতো, 320। তো এখানে দেখো এখানে 2x এখানে 2x, তাহলে আমরা 2x common নিয়ে নিই। 2x common নিলে কি থাকে? 2 কিউব মানে 8, 2 উপরে 1 মানে 2 ইকুয়াল 320। তাহলে 2x into 8 10 equal 320। 10 গুণন আছে, কি দিব? ভাগ আকারে। 2x equal 10 দ্বারা 320 ভাগ করলে কত হবে? 32। তো রেজাল্ট এসে গেছে তাই, তাহলে আমরা কি লিখতে পারি? 2x আর 2 উপরে 5, 2 2 বাদ দিয়ে x equal কত হয় তাহলে? 5 হয়। 2 উপরে 5 হলে 32, ভিত্তি মিললে বাদ দেওয়া যায়। তাহলে ইম্পর্টেন্ট একটা অঙ্ক গেল। আমরা কাজের আরো কয়েকটা অঙ্ক করব। দেখো কাজের হলো উমর দুইটা অঙ্ক আছে, কাজের উমর দুইটা অঙ্ক আছে। একটা অঙ্ক, এই অঙ্কটা তোমার বিভিন্নভাবে থাকবে, তা হলো তোমার থাকতে পারে সৃজনশীলের জ্ঞানমূলক, তারপরে থাকতে পারে তোমার এমসিকিউ। তো এখানে দেখো অনেক পাওয়ার আছে, এটার উপরে পাওয়ার, এটার মধ্যে এখানে 8 পাওয়ার 6 4, কিন্তু এটার উপরে রুট রুট রুট। তোমাকে পর্যায়ক্রমে রুট সরাইতে হবে। কিভাবে সরাইবা? রুটের সাথে কার সম্পর্ক? স্কোয়ারের সম্পর্ক। তাহলে এখানে আমি প্রথম কাজটা করব, এখানে যা আছে আমি প্রথম পাওয়ারটা দিয়ে নিলাম, A to the power 8, তাহলে এটা a to the power 6, তাহলে আমরা কি লিখতে পারি এখানে এ স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে এই স্কোয়ার রুট কাটা, তাহলে এখানে কত থাকে আমার a to the power 8, তাহলে স্কোয়ার রুট কাটা গেলে কত থাকে a to the power 6 into a square. তো এখানে আমরা কি করব, a to the power 8, এখানে আমরা লিখবো হলো এ টু the পাওয়ার কত গুণ পাওয়ার যোগ হয়, এখানে এ টু the পাওয়ার কি আমার 8 হয়। এখন কি কাজ, এখন 8কে আবার এই রুট সরানোর জন্য তাহলে আমরা কি করব, এখানে a to the power 8 আমরা এখানে লিখবো ভিতরে 4 বাইরে 2, যেহেতু স্কোয়ার আর রুট কাটা যাবে। আচ্ছা, তাহলে এখানে লিখবো a to the power 8 into square root কাটা, তাহলে এ টু the পাওয়ার 4, গুণে পাওয়ার কি হয় যোগ হয়, তাহলে এ টু the পাওয়ার কত হয় এখানে আমার 12 হয়। তাহলে এখন শিখে রাখো, এখানে যদি কোনো কিছু থাকে তাহলে 1 বাই ওটা লিখতে হবে পাওয়ার হিসেবে, না থাকলে ডাইরেক্ট 12 গুণন হাফ দিতাম, তাহলে 12 আছে, তাহলে কি এ টু the 12, 12 into 1 ভাগ 12, 12 12 কাটা, তাহলে আমার রেজাল্ট কত এ, এটা অ্যান্সার আমার হয়ে গেল। আরেকটা অঙ্ক দেখো সুন্দর করে, দেখো আরেকটা অঙ্ক আছে এখানে, এই উদাহরণে 2 কাজের 2 নম্বর অঙ্ক, second bracket 1 minus 1, second bracket 1 minus first bracket 1 minus x cube inverse, তারপরে second bracket close inverse, third bracket close inverse. দেখো এখানে অনেকগুলা পাওয়ার দেওয়া, তো পর্যায়ক্রমে প্রথমে যেহেতু এটা সরল আকারে আছে, এই সরল আকারে প্রথমে এতটুকুর কাজ তুমি করবা। শুরু করো, সেকেন্ড ব্র্যাকেট দিলাম 1 মাইনাস 1 1 মাইনাস, এখানে এটার উপরে ইনভার্স আছে, ইনভার্স মানে কি এ ইনভার্স 1 কত হবে 1 বাই এ, তাহলে মান পুরাটার উপরে ইনভার্স, তাহলে আমরা কি লিখতে পারবো 1 ভাগ 1 মাইনাস এক্স কিউব, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দেয়া ইনভার্স, তারপর থার্ড ব্র্যাকেট ইনভার্স। আচ্ছা, দেখো তোমরা এখানে একটা ওয়ান আছে, এই ওয়ানের কিন্তু কোনো কাজ নাই, তারপরেও লিখে রাখলাম। এখন আমরা এটুকু কি করবো, লসাগু। লসাগু কত? 1 মাইনাস এক্স কিউব। তো যেহেতু ওয়ান একা আছে, তাহলে একা থাকলে ডাইরেক্ট গুণ করতে হয়, তাহলে 1 মাইনাস এক্স কিউব, এইটা বাদ থাকে হলো মাইনাস ওয়ান, ইনভার্স ইনভার্স। এখন খেয়াল করো এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, তাহলে থার্ড ব্র্যাকেট ওয়ান, এখন ইনভার্স আছে। দেখো এই যে এই ওয়ানের যেহেতু কোনো দাম নাই, যেহেতু এটা উল্টে যাবে, উল্টে যাবে কেমনে, যেহেতু এখানে ইনভার্স আছে, ইনভার্স থাকলে ভগ্নাংশ থাকলে উল্টে যায়, ভালো করে খেয়াল করবা। যেহেতু এই ওয়ানের কোনো ওয়ানটা গুণন আকার আছে, গুণন করলে এই রেজাল্টটাই হবে, অহেতু তাই যেহেতু এই ইনভার্সের কারণে ভগ্নাংশ আছে, ভগ্নাংশটা কি আছে মাইনাস এক্স কিউব এত। তো আমি বুঝার স্বার্থে আমি আরেকটা লাইন লিখে দিচ্ছি, minus x cube one minus x cube inverse inverse. তো এখন যে তোমার কাজটা করতে হবে, যেহেতু এই মাইনাস এই মাইনাসের সাথে এটা গুণন আকারে, তাহলে কি হবে, আগে দেয়া দিব কি ওয়ান প্লাস, তো ইনভার্স থাকলে ভগ্নাংশ থাকলে উল্টে যায়, যেহেতু ওয়ান বাই এইটা ভাগ আকারে উল্টে যাবে, তাহলে ওয়ান মাইনাস এক্স কিউব উপরে নিচে যাবে কত এক্স কিউব, আর হলো ইনভার্স। তাহলে এখন আবার লসাগু করি আমরা, লসাগু কত এক্স কিউব, তাহলে x cube plus one minus x cube, ঠিক আছে, ইনভার্স। তো plus x cube minus x cube কাটা দিয়ে দিলাম, তাহলে আমার কি থাকে, এখানে আমার থাকতেছে হলো শুধু ওয়ান বাই কত থাকে, থার্ড ব্র্যাকেট দিয়ে দেই ওয়ান ভাগ কত এক্স কিউব, তারপরে ইনভার্স। তো একটু আগেই তো বললাম ইনভার্স থাকলে ভগ্নাংশ থেকে উল্টে যায়, তো উল্টে গেলে শুধু কি হবে এক্স কিউব, এটাই হলো আমার অ্যান্সার। তো ওকে, তো যেহেতু সূচক লগ একটা বিস্তর একটা বড় একটা অধ্যায়, আমরা আজকে একটা ক্লাস নিলাম। তো আমরা আগামী দিন যেহেতু উচ্চতর গণিতটা হয়তো বুধবারে, আমরা আগামী দিন সূচকের আরেকটা এবং লগের কিছু অংশ নিয়ে আরেকটা ক্লাস সাজাবো। ওকে, আসসালামু আলাইকুম।